আমি যেগুলোকে মনে করতাম যে ব্যতিক্রমী গান, সেগুলো মেইনস্ট্রিম হয়ে দাঁড়ালো। আমি নিজে সেই মেইনস্ট্রিম কালচারের পার্ট হয়ে গিয়েছি। আমি ভেবেছি যে আমি গান লিখে চারটে লোককে দিয়ে গাওয়াবো, কোনোদিন ভাবিনি। বাংলা সিনেমার গানই জনপ্রিয় হয়, বাট আমি অ্যালবামের আর্টিস্ট আর কি।
হুম।
আমার সঙ্গীতে প্রবেশটাও কিন্তু ওরকমই। আমি তো ভেবেছি যে আমি এইভাবে এরকম করতে চাই, এবং বাংলা ফিল্মে আমি যেগুলোকে মনে করতাম যে ব্যতিক্রমী গান, সেগুলো মেইনস্ট্রিম হয়ে দাঁড়ালো।
রাইট।
এবার সারা জীবন মেন স্ট্রিমকে গালি দিয়ে যতদিন মানে আমি গান বাজনা করার চেষ্টা করেছি যে এই গানটা তো খুব মেইনস্ট্রিম, মানে এটা আমাদের অপমানজনক একটা শব্দ ছিল আর কি, খুব মেইনস্ট্রিম শোনাচ্ছে গানটা। আমি নিজে সেই মেইনস্ট্রিম কালচারের পার্ট হয়ে গিয়েছি, আমার গান মেইনস্ট্রিম কালচারের পার্ট হয়েছে। তা এই যে গত চোদ্দ বছর বাংলা সিনেমাটা রমরমা চলছে, এবং রমরমা চলছে বলছি যে বাংলা সিনেমার গানই জনপ্রিয় হয়।
হুম।
আমরা এই চোদ্দ বছরে এমন বলতে পারবো না যে এইটা অ্যালবামের একটি গান জনপ্রিয় হয়েছে।
হুম।
আমি নিজে অ্যালবামে গান দিয়ে দেখেছি, সেই গান যখন সিনেমায় পড়ে তখন সেগুলো মানুষ বেশি শোনে। এই যে মানুষের চেঞ্জটা আর কি, এবার কেন হয়েছে কি হয়েছে সেগুলো যতই সমাজ নিয়ে আলোচনা করে তত্ত্ব করে তারা বলবে আর কি, আমি তো সেটা পারবো না করতে। তবে একটা চেঞ্জ হয়েছে। আমরা তো নিজেরাই ছবির গান শুনিনি, কিন্তু আমি সেই ছবির সঙ্গে যুক্ত অ্যাজ আ মিউজিক ডিরেক্টর কাজ করি, এবং সেটা আমার একটা পরিচিতি। আমি কি চেয়েছি এই পরিচিতি? আমি হয়তো চাইনি। আমি একজন সিঙ্গার সং রাইটার, আমি অ্যালবাম করবো, আমি তাতেই খুশি থাকবো। আমি ভেবেছি যে আমি গান লিখে চারটে লোককে দিয়ে গাওয়াবো, কোনোদিন ভাবিনি। ইন্ডাস্ট্রি সেই জায়গাটা দেয়নি যেখানে আমি অ্যালবাম করে সাস্টেন করতে পারবো, আমাকে ছবিতে কাজ করতে হচ্ছে। Am I hating it? Not really, ভালোই লাগে, বাট আমি অ্যালবামের আর্টিস্ট আর কি, মানে আমি অ্যালবাম করতে সবচেয়ে বেশি আনন্দ পাই, তাই জন্য আমি কোনোদিন অ্যালবাম করাটা থামাইনি।
হুম। হুম।
তাতে আমার গান জনপ্রিয় হোক না হোক আমার কিছু যায় আসে না, ওটা আমার ভালো লাগা, ওটা আমি চালিয়ে যাব।
ওটা আমার ভালো লাগে।
আসলে হয়তো এই উপমহাদেশে আর কি, বা এই এই জায়গাগুলোতে ফিল্মের এমন পাওয়ার আর কি, এবং সেটাকে কোনোভাবে সেই ইনফ্রাস্ট্রাকচার নেই আমার অ্যালবামের গানে। আবার অনেক পরিবর্তনও হচ্ছে, ফিল্মের সঙ্গীতের ব্যবহারও কমে আসছে।
হুম।
আগে যেরকম ভরপুর পাঁচ ছটা গান নিয়ে এরা ছবি হতো, এখন কিন্তু হয় না।
ঠিক।
মিউজিক অ্যারেঞ্জমেন্ট বা প্রোডাকশান এগুলোর দিকে আমার মানে আমার একটা ধারণা ছিল, কিন্তু আমার কোনো নলেজ ছিল না যে কীভাবে কী করা যায়। এটা কিন্তু উইথ টাইম আস্তে আস্তে শিখেছি, এখনও অনেকটা শেখা বাকি। সিঙ্গার সংরাইটার হচ্ছে আরেক, কী বলবো, একটা জায়গা মিউজিক ডিরেকশনটা খুলে দেয় সেই জায়গাটাতে, যে আরও অনেক দায়িত্ব চেপে বসে আর কি।
হুম। অনেকগুলো ব মিউজিক্যাল ইন্সট্রুমেন্ট বাজাতে পারা কি ম্যান্ডেটরি? এটা আমি জানি না, জানতে চাই।
যে যত বাজাবে তার তত এক্সপার্টিস থাকবে, নাহলে এমন অদ্ভুত অদ্ভুত দাবি করে বসবে সে আর কি, যেটা হয়তো সেই যন্ত্রের ক্ষমতাই নেই, হ্যাঁ সম্ভব না, কিন্তু তার অশিক্ষা আর কি সেটা দাবি করে বসাবে।
সেটা পূরণ করা সম্ভব নয়, রাইট।
যত জানবে যত ভালো।
কিন্তু এক্ষেত্রে শোনাটাও তো একটা
শোনাটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এবার ওই যে আর একটা জিনিস হচ্ছে যে কি বলবো, আমাদের ক্ষেত্রেই আমাদের যে সঙ্গীত পরিচালক যে শব্দটা বল, আমরা কিন্তু ইন্ডিভিজুয়াল কন্ট্রিবিউটর হিসেবেই ফিল্মে কাজ করি আর।